সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার বিরল উপজেলাধীন তেঘরা এলাকা থেকে। সামনে দেখছেন বেশ কিছু শুকনো হাড্ডিসার, আর এগুলো সবগুলো কিন্তু কালেকশন করেছেন আমাদের ইউনুস চাচা। আর সবসময় শুকনো হাড্ডিসার ওনার কাছে থাকেই। আজকে কতগুলো নিয়ে এসেছেন, দাম কেমন রেখেছেন, আমরা সেই তথ্যই দেব। শুরুতেই এক নজরে আমরা একটু হাড্ডি সারগুলো দেখানোর চেষ্টা করছি। চলেন আমরা একটু কথা বলে নেই চাচার সাথে। আসসালামু আলাইকুম চাচা, কি অবস্থা বলেন?
ওয়ালাইকুম সালাম।
আজকে কয়টা আবার?
আজকে এগারোটা আছে,
আজকে এগারোটা। তাহলে এগারোটা গরুর একটা প্যাকেজ, এক প্যাকেজে এগারোটা।
একটা প্যাকেজ, এক প্যাকেজ এগারোটা
আচ্ছা, হাড্ডি সারে বাজার সার্বিক অবস্থা কি?
আছে মোটামুটি। এখন চাহিদা বাড়ে গেছে, চাহিদা বাড়ে গেছে, বাড়ে গেছে।
মোটামুটি আছে, চাহিদা এখন একটু বেড়ে গেছে। তার মানে কি আপনারাও রেট বাড়াই দিচ্ছেন নাকি আপনাদের রেটটা ঠিক আছে?
না, আমার রেট কমে আছে, কমে আছে।
আপনার রেট কমে আছে। কত সেটা?
আজকে বিয়াল্লিশ হাজার দুশো, দুশো
বিয়াল্লিশ হাজার দুইশো। বিয়াল্লিশ হাজার দুইশো। তাহলে টোটাল নয়টি।
নয়টি।
তা আসেন আমরা একটা একটা করে দেখে নেই। শুরু কোনটা দিয়ে? শুরু এ পাশে এটা থেকে।
হুম,
এটা হচ্ছে প্রথম নাম্বার,
কত নম্বর? হ্যাঁ, কালা গরু, কাজলা গরু, ভালো, ডবল বডি গরু।
কালা গরু, কালো কাজলা, হ্যাঁ ডবল বডির গরু। আচ্ছা, এটা হচ্ছে প্রথম নাম্বার,
কত নম্বর? গোস্ত মনে করো পঁচাত্তর কেজি পার
পঁচাত্তর কেজি পার হবে গোস্ত।
গোস্ত।
আচ্ছা, এটা এক নাম্বার, সরাই দেন দেখি।
যেটা দেখেন দিবে গরু, দেখেন বডি, চামচা একদম ঢিলা ঢালা, ঢিলা ঢালা একদম।
হুম, চামচোচা একদম ঢিলা ঢালা,
বডি খুব, বডিটা ওরকম ডবল বডি, গাড়ি খুব নাম্বার।
বডিটা ওরকমই ডাবল বডির, দাড়ি লম্বা।
গোস্ত
গোস্ত কতটুকু বললেন?
গোস্ত এখন পঁচাত্তর কেজি পার
পঁচাত্তর কেজি। কতটুকু ধরানো যাবে?
ধরানো যাবে, তিন মন দশ কেজি ধরানো যাবে।
তিন মণ দশ কেজি। এভারেজে কেমন গোস্ত আছে আজকে?
এবার এবার আছে আজকে গোস্ত আছে মনে করো পঁচাত্তর কেজি পার।
পঁচাত্তর কেজি পার,
দেখেন প্রত্যেক গরুতে মনে করো দুই মন হবে।
দুই মণ হবে। এটা দুই নাম্বার, এটা দেশি, বয়স
এটা দুই নম্বর দেশি, বয়স একদম সাদা
একদম ছ দাঁত বয়স,
গরু। দেখেন বডি, ডবল বডি গরু, চামচা একদম ঢিলা, একদম ঢিলা ঢালা, চাম পাতলা ঢিলা ঢালা।
ডাবল বডির গরু, চামচা একদম ঢিলা, চাম পাতলা, বডিটা চওড়া।
আর বডি দেখি কিন্তু ডবল চওড়া হাঁটি করে।
দুই নাম্বার এটা। আচ্ছা, সরাই দেন। তিন নাম্বারটা দেখে নেই। তিন নাম্বার, এটার বয়স
এটার বয়স চার দাঁতের উপর খিল ফুটেছে।
চোদ্দাতে পরে খিল ফাটছে, চামড়া ঢিলা,
হ্যাঁ, এই দেখেন চাম, চাম এনে শরীর চাম তো ওরকমই ঢিলে ডবল বডি গরু,
ওরকমই ঢিলা ঢালা, ডাবল বডির গরু।
একদম ডবল বডি গরু, সিঙ্গেল বডি গরু।
এটা হচ্ছে সিরিয়ালের তিন নাম্বার।
তিন নম্বর এটা
সিরিয়ালের তিন নাম্বার, যাতে দেশি।
দেশি,
বয়স বললেন
চার দাঁতের উপর খিলপুটিতে,
চার দাঁতে পরে খিল ফাটছে। আচ্ছা, সব তো সুস্থ সবল।
সব সুস্থ গরু।
এটা চার নাম্বার। এটার বয়স?
এটার বছর ছ দাঁত।
এটার বয়স হচ্ছে ছ দাঁত।
দেখেন পাছা আর বেত দেখেন, সাইওয়ালার মতন, হুম, সাইওয়ালার মেয়াদ বস ছ দাঁত,
আচ্ছা আচ্ছা, তলা টলা বেশ সুন্দর। বয়স ছ দাঁত বয়স, দেশি, একদম দেশি, ছ দাঁত বয়স,
একদম দেশি। এটা সাইওয়ালার কিছু বানায় আর পাচ্ছে না।
পার্সেন্টেজ আছে। সিরিয়ালের চার নাম্বার। আচ্ছা, এটা পাঁচ নাম্বার। এটার বয়স
দেখেন এটার বয়স একদম ছ দাঁতের পর খিল ফুটেছে,
ছয় দাঁত পরে খিলফাটে জোয়ান হচ্ছে,
জোয়ান আছে। দেখেন বডি খালি সুন্দর বডি, মানে ওইরকমই বডি, বডি ওইরকমই বডি, একদম দেশি।
বডিটা সুন্দর। আচ্ছা, এটা হচ্ছে পাঁচ নাম্বার, দেশি না? একদম দেশি। এটা পাঁচ নাম্বার।
তোলা দেখেন গরু,
তলা টলা সব কিছু ঠিক আছে, চামচা ওরকম ঢিলা ঢালা।
সব চামচা ওইরকমই ঢিলে ঢালা, বডি ওইরকমই বডি গরু।
আচ্ছা, এটা ছয় নাম্বার। এটার বয়স?
ছয় নম্বর গরু, এটা বয়স চার দাঁত,
এটার বয়স চার দাঁত। সিরিয়ালের ছয় নাম্বার।
ছয় নম্বর। বডি দেখেন খালি দাড়ি নাম্বার,
দাড়িটা লম্বা, ওরকম লম্বা না, দেশি, দেশি।
দাড়ি ওইরকমই নাম্বার, দেশি।
সিরিয়ালে কয় নাম্বার এটা? ছয় নাম্বার।
ছয় নম্বর,
আচ্ছা, এই পাশে এটা সাত নাম্বার।
ছয় নম্বর,
এটার বয়স চাচা?
এটা বয়স ছ দাঁত।
এটার বয়স ছ দাঁত।
হুম, দেখেন বডি, বডি আর চামচা আর বডি ডবল বডি গরু, একদম
সিরিয়ালের সাত নাম্বার। বডি চামচোচা সব ঢিলা, ডাবল বডি গরু।
ডবল বডি গরু, একদম একদম নিখুঁত গরু।
সিরিয়ালের সাত নাম্বার এটা,
দেখেন
একদম নিখুঁত গরু। আচ্ছা, সব তো সুস্থ সবল।
সব সুস্থ গরু।
এটা আট নাম্বার।
এটা আট নম্বর,
এটার বয়স
এটার বয়স মনে করো চার দাঁতের উপর খিলপুটি।
চার দাঁতে পরে খিল ফাটছে।
হুম, ওরকম ভালো গরু, একদম ডবল বডি গরু।
সিরিয়ালের আট নাম্বার,
এটা খাওয়া নাই গরু, ডাইরেক্ট গরু আইলো এখন,
একদম ডবল বডি গরু। ডাইরেক্ট গরু এখানে এলো।
কোনো খাওয়াই নি গরু।
তাহলে এটা কয় নাম্বার? আট নাম্বার।
এটা মনে করো আট নম্বর,
আচ্ছা, নয় নাম্বার এটা।
এটা নয় নম্বর। দেখেন বডি, এখন দুই মন গোস্ত আছে।
এটা কয় দাঁত বয়স? এখন দুই মন গোস্ত আছে। কয় দাঁত বয়স?
এটা ছয় দাঁতের উপর খিল ফুটেছে, জোয়ান হচ্ছে।
ছয় দাঁত পরে খিল ফাটে জোয়ান হচ্ছে। সিরিয়ালের নয় নাম্বার।
দেখেন গরু, নয় নম্বর গরু,
এটা হচ্ছে নয় নাম্বার। আর এটা সর্বশেষ, ইয়া সরি, এটা দশ নাম্বার।
এটা দুই নম্বর।
এটার বয়স?
এটা বয়স মনে করো ছয় দাঁত, একদম গরু বিরাট উচ্চা গরু, ডবল বডি গরু।
এটা বয়স ছ দাঁত। বিরাট উঁচা গরু, ডাবল বডি গরু,
গরু এলা খাওয়া নাই গরু, ডাইরেক্ট আইলো গরু।
এটা ডাইরেক্ট আলো গরু। এটা দশ।
দশ
এটা সর্বশেষ এগারো।
এগারো,
এটার বয়স?
এটা বয়স ছয় দাঁত।
এটা বয়স ছয় দাঁত।
দেখেন বডি,
এটা সর্বশেষ এগারো নাম্বার, ছয় দাঁত বয়স, দেশি, দেশি।
ছয় দাঁত দেশি একদম।
সরাই দেন দেখি,
এটা মাংস নাগা আছে, এটা দুই মাস খাওয়াইলে এটা বিক্রি করতে পারবে।
দু মাস খাওয়াইলে মোটা তাজা হবে। এটা এগারো নাম্বার। এটা দশ নাম্বার। সরাই দেন দেখি পাশে। এটা নয় নাম্বার। এটা হচ্ছে আট নাম্বার।
গরু দেখেন তার বডি দেখেন।
আর এটা সারাদিন দেখি, এটা সাত নাম্বার, এটা ছয় নাম্বার, এটা পাঁচ নাম্বার, এটা চার নাম্বার, তিন নাম্বার, দুই নাম্বার, এটা হচ্ছে প্রথম নাম্বার। তাহলে টোটাল এগারোটি। আচ্ছা আচ্ছা আচ্ছা, এখন রেট বললেন কত?
বিয়াল্লিশ হাজার দুশো।
বিয়াল্লিশ হাজার দুইশো। এটাই ফিক্স নাকি কিছুটা সুযোগ আছে?
এটা ফিক্স।
এটাই ফিক্স।
গরু দেখিয়ে নিবে, গরু তো এই গরু পায় না, এটা ডবল বডি গরু,
দেখে নেবে, ডবল বডি করে এগুলো সহজে পাওয়া যায় না।
দাম বেশি।
আচ্ছা আচ্ছা, এখন যোগাযোগ করবে কীভাবে একটু মোবাইল নাম্বারটা দেন তো।
Zero one seven one nine five four one seven two seven.
Zero one seven one nine five four one seven two seven. ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ। তো দর্শক শ্রোতা, ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ। সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আর সামনে দেখছেন বেশ কিছু শুকনো হাড্ডিসার, আর এগুলো ছিল সবগুলো কিন্তু আমাদের ইউনুস চাচার। এগুলো অলরেডি প্যাকেজেগুলো বিক্রি হয়ে গেছে, কিছুক্ষণের মধ্যে কিন্তু এই ট্রাকে লোড হয়ে চলে যাবে। তো আমরা এগুলো নিয়ে কিছু তথ্য দেব। এবং আমরা দেখছি এই পাশে সুপরিচিত ভাই এর আগে বেশ কয়েকবার নিয়ে গেছে, আমরা একটু কথা বলতে চাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। এইবার দিয়ে কয়বার আসলেন ভাইজান?
সাত আটবার
সাত আটবার অলরেডি হয়ে গেছে। আচ্ছা, এবার মনে হয় মেবি প্রথম হাড্ডি সার, আর এর আগে ষাঁড় গরু নিয়ে গেছে।
প্রথম হাড্ডি সার, জি, সার গরু নিয়ে গেছে,
আমি কি হাড্ডি সার নিয়ে খামার মোটামুটি ফ্যাটানিং এর দিকে আগাচ্ছেন।
হাড্ডি সার নিয়ে এখন জি আগাচ্ছি।
তাহলে টোটাল এখানে কয়টা?
এখানে আটটা গরু আছে।
আটটা নিয়েছেন। এটা একটা, এটা একটা, এটা একটা, আর এটা একটা।
জি, এই যে এটা একটা। হুম, আর ওই যে
তাহলে যাবে সম্ভবত লালমনিরহাট না কাকিনা, লালমনিরহাট।
লালমনিরহাট কাকিনা।
তাহলে এখানে চারটা, আর এখানে একটা পাঁচটা, এটা একটা ছয়টা, ছয়টা, আর এ পাশে দুইটা, টোটাল আটটা। এ আটটা। আচ্ছা, একটু রেটটা কি বলা যাবে যদি প্রবলেম না হয়?
হ্যাঁ, সমস্যা নেই।
কত কত করে হয়েছে এগুলো?
একচল্লিশ।
একচল্লিশ হাজার। আচ্ছা, তো কি অবস্থা চাচা আপনার প্যাকেজে গরুগুলো?
হ্যাঁ, আমার
এবং হাড্ডি সার নিয়েই তো আপনার ব্যবসা, এবং ব্যবসা এবং অল টাইম থাকেই।
আমার হাড্ডি সার নিয়ে ব্যবসা থাকেই,
এখন বিষয় হচ্ছে প্যাকেজ দেন এবং সেটা তো সেলও হয়ে যায় কন্টিনিউ।
চলো হয়ে যায়,
কথা হচ্ছে অনেকের তো আবার চাহিদা থাকে যে আমি এটা নিব, তো সেক্ষেত্রে না নিতে পারলে কেউ যদি ডিরেক্ট চলে আসে আপনার সাথে যোগাযোগ করে দু একটা নিতে পারবে?
তাও দেওয়া যাবে, নিতে পারবে।
অ্যাটলিস্ট কতগুলো নিতে পারবে? আজকে যদি কেউ চলে আসে?
আজকে নিলে তো আজকে হবে না, কালকে হবে,
কালকে হবে। আচ্ছা, একটু সময় দিতে হবে।
সময় দিতে হবে।
তো একটু যোগাযোগ নাম্বারটা দিয়ে দেন তো আপনার।
Zero one seven one nine five four one seven two seven.
Zero one seven one nine five four one seven two seven. তো ভাইজান গাড়ি তো আপনার নিয়ে আসছেন মেবি রিজার্ভ, কত রিজার্ভ হচ্ছে?
জি জি, গাড়ি নিয়ে। জি জি, সাড়ে পাঁচ হাজার।
সাড়ে পাঁচ হাজার। আচ্ছা, এটা তাহলে রংপুর থেকে রিজার্ভ নিচ্ছেন।
জি।
দেখছেন এই গাড়িতে কিন্তু লোড হয়ে চলে যাচ্ছে ঢাকা মেট্রো ন উনিশ চোদ্দো চুয়ান্ন।
তাহলে আজকে কয় ট্রাক? একটা যাচ্ছে, আর একটা লোড হয়ে গেছে।
দুইটা দুইটা আরেকটা লড় হয়ে গেছে, ওখানে আটটা গেছে,
ওখানে আবার কয়টা গেল? ওখানে আটটা। ওটা কোথায় গেছে?
ওইটা গেছে মনে করো বগুড়া,
বগুড়া। ওটা অলরেডি লোড হয়ে চলে গেছে, আর একটা লোড দিচ্ছেন।
লড়ে চলে গেছে, আরেকটা লড় যাচ্ছে।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। তো দর্শক শ্রোতা, ধন্যবাদ সবাইকে।